ঠিক, ঠিক, ঠিক।
যাচ্ছেন রাজ্যের।
আমার ভোট কে হরণ করবে?
স্যার, বিরোধী যিনি প্রার্থী, অর্থাৎ ইন্ডিয়া জোটের যিনি প্রার্থী, তিনি অভিযোগ করেছেন ভোট প্রহসন হচ্ছে রাজ্যে। এই বিষয়টা নিয়ে।
পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছে।
পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
এমনকি উপনির্বাচনে বাম প্রার্থীরও একই অভিযোগ।
সেই সম্পর্কে আমি যেটা বলবো, কালকে আমি নর্থ থেকে এসেছি, রাতের বেলা 9:30টা অবধি আমি পার্টি অফিসে ছিলাম। তাতে প্রত্যেকটা মহকুমার আমাদের যারা নেতৃত্ব, তাদের সঙ্গে কথা বলে জানবার চেষ্টা করেছি। দেখা যাচ্ছে যারা পোলিং এজেন্ট হবেন আমাদের আশিসবাবু বা এখানে রতনবাবুর, চিহ্নিত করে করে তাদের বাড়িতে গিয়ে থ্রেট করা হচ্ছে যে আপনারা আছেন, ভালো আছেন, থাকবেন, এবং খাওয়া দাওয়ার জন্য নাকি প্যাকেটও দিচ্ছে, বলছে কালকেও আমরা দেব, কিন্তু বাড়িতে থাকবেন, বেরোবেন না, ভোট দিতে যাবেন না। পোলিং এজেন্ট হওয়ার চিন্তা তো করাই উচিত না। এটা কালকে পর্যন্ত খবর। এখন অবধি যেটা আশিসবাবু বলেছেন, তিনি প্রার্থী, তিনিই তো সবচাইতে বেশি খবর রাখবেন এবং সকাল থেকেই সম্ভবত তিনি
Bureau Report, LIVE NEWS.
তার যে বক্তব্য, এটাকে তো আমার পক্ষে উপেক্ষা করা সঙ্গত হবে না। এটা হওয়া অস্বাভাবিক না, কারণ ত্রিপুরায় 18-র বিধানসভা নির্বাচনের পর থেকে এ যাবৎ 23-এ বিধানসভা নির্বাচন পর্যন্ত পঞ্চায়েতের ভোট হয়নি, নগরের ভোট হয়নি। এই তো এখানেই তো 10:30, 11টার পর থেকে কেউ আর ভোট দিতে পারেননি। এখান থেকে 150 মিটার দূরে মুখ্যমন্ত্রীর বাড়ি আর 150 মিটার দূরে director general of পুলিশের অফিস, এদের চোখের সামনেই ভোট লুণ্ঠন হয়েছে। এবং এখানে আমাদের পার্টি নেতা ঝলক মুখার্জি, তাকে ধরে এনে একটা এই বিদ্যালয়ের ক্লাসরুমে ঢুকিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে বাইরে থেকে চিৎকার করে বলছে, "আমাদের ক্ষমা করবেন, এবার আমাদেরকে আমাদের মতো করে ভোট দিতে দিন, না হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার।" এটা হচ্ছে ঘটনা। ফলে 11:30টার পর থেকে এখানে ভোট কেউ দিতে পারেনি। এখন লোকসভার নির্বাচন আপনারা জানেন, 2019-এর যে লোকসভা নির্বাচন, 52 সাল থেকে নির্বাচন হচ্ছে। প্রথম এই ত্রিপুরার পশ্চিম যে আসনটি, সাধারণ আসন, এই আসন তার নির্বাচন বাতিল করবার জন্য আমরা দাবি করেছিলাম। নির্বাচন কমিশন আমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে কেন্দ্র থেকে তাদের প্রতিনিধি পাঠিয়েছেন, তারা এসছেন, তারা তথ্যাদি সংগ্রহ করার চেষ্টা করেছেন। আমি নিশ্চয়ই ধন্যবাদ জানাবো সেই সময়ে যিনি রাজ্যের chief electoral officer ছিলেন, একজন direct IAS officer, অত্যন্ত সাহসী, দক্ষিণ ভারতে।